হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকে চলে এসেছি আমার মামার বাড়িতে। এখানে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, মানে আমার মামাতো দাদার ছেলে, আমার আর কি ভাস্তা হয়। তো সেখানে আমরা এই যে সন্ধ্যার দিকে এসেছি। তো আসার পরে যে বাড়ি ঢুকছি এখন। তো এই দেখো, আসার পর ভাস্তাটার ওখানে আসছিলাম ওকে আশীর্বাদ করার জন্য, ঘুমিয়ে পড়েছে। একদম ছোট বাচ্চা তো, বাচ্চারা তো বেশিরভাগটা টাইম ঘুমিয়েই থাকে। তো এখানে ঘুমের মধ্যে ওকে আমি ফটো তুলে নিলাম কিছু, আর ওকে আশীর্বাদ করা হলো। তারপর আমরা চলে এসেছি যে এখানে দেখো অনেকগুলো ঠাকুর আছে, মানে রাধা কৃষ্ণ গোপাল। কারণ ওর অন্নপ্রাশনটা হয়েছে অষ্টপ্রহর আর হলো পদাবলী কীর্তন করে। তো তার জন্য এখানে ঠাকুরগুলোকে মানে দুপুরবেলা ভোগ দেওয়া হয়েছিল। আর এই যে এখানে ঠাকুর দেখছো, এখানে আর কি কীর্তনটা হয়েছিল। তো তারপর আমরা এসে পড়লাম খেতে, এখানে খেতে বসে পড়েছি। তারপর ওইদিকে দেখলাম যে একটা ফুচকার দোকানও দেওয়া হয়েছে। তো যদিও আমি ফুচকা খেতে অতটা ভালোবাসি না, তো অনেকেই দেখি ফুচকা খেতে খুব ভালোবাসে, বলে মেয়েরা খুব ভালোবাসে, কিন্তু ফুচকা আমার মোটেও ভালো লাগে না। তারপর আমরা এখানে খেতে বসেছি। যেহেতু এখানে মানে কীর্তন দিয়ে অন্নপ্রাশনটা হয়েছে, তাই এখানে সব কিছু নিরামিষ খাবার ছিল, মানে ভাত, পোলাও, পনির, মিষ্টি দই, চা সব নিরামিষের মধ্যেই ছিল, কারণ এখানে তো আর মাছ মাংস খাওয়ানো হবে না। তারপর খেতে খেতে দেখি ওইদিকে ফুচকার দোকানে প্রচণ্ড ভিড় জমে গিয়েছে একদম, মানে এত ফুচকা খেতে যে ভালোবাসে।